হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমরা দুপুরে খাবার খেতে বসছি। আমাদের খাবারে আজকে থাকছে ভাজি, গরুর মাংস। একটু এদিকে আগায় নিয়ে এসো, সামনের দিকে।
আর না।
আর সাথে লেবু। আজকে আমরা নিচেই খেতে বসছি, চেয়ারে খেতে ভালো লাগে না। আর এদিকে পাতিল শুদ্ধ নিয়ে চলে আসছি গরুর মাংস। দাও তো একটু দেখা। খেতে চলে আসছি। এই আমাদের খাবার, ভাজি, তারপরে লেবু, গরুর মাংস। আর এদিকে আমার হাজব্যান্ডও খাচ্ছে। আমরা আজকে খাবার খেতে বসছি নিচে। দেখো, এটাই হলো বাঙালিদের খাবারের নিয়ম, নিচে বসে বসে খাবার খাওয়া। খাওয়া শুরু করি। লেবু একটু নিয়ে নিই। খাবারটা কেমন হয়েছে টেস্ট করি। বিসমিল্লাহ। দারুণ হয়েছে। ভাজি নেওয়া শান্ত, ভাজিটা মজা হয়েছে না শান্ত?
হুম, ভীষণ মজা।
অনেক মজা। গরুর মাংস নিয়ে নিলাম, সাথে আলু নিয়ে নিলাম। গরুর মাংসের সাথে আলু না দিলে আমার ভালো লাগে না। একটু গরুর মাংস দিয়ে টেস্ট করি কেমন হয়েছে। শান্ত, মাংস নাও। ভীষণ মজা হয়েছে, অনেক মজা। কে কি দুপুরে লাঞ্চ করছো, কি খাবার দিয়ে, সবাই কমেন্টে জানায়ও। ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, বাই বাই।